গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, অনেকদিন দেখতেছে যে ভিডিও একটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে।
ধরে অনেক
তো ডলি চাওলা এবং এই বিল গেটসের দুজনের মধ্যে কিছু কথা হয়েছিল, তো সেইটা নিয়ে ভিডিওটা মানুষ মানুষে প্রচুর পরিমাণে ভাইরাল করে দিচ্ছে। তো আজকে আমি চলে আসছি আপনাদের সামনে।
নিয়ে এসছি।
তো গাইস, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর সেই কি কি তারা দুজন কি কি কথা কইছিল, তো সেই কথাটি আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো।
তার
আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন গাইস, আজকে ভিডিওটা শুরু করা যাক। ভারতে এসে ফুটপাত থেকে চা কিনে খাচ্ছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি Bill gates. দৃশ্যটা জাস্ট একবার ভাবুন। অথচ সেদিন ডলি চাওয়ালা একবার ফিরে তাকালেন না, বলা ভালো চিনতেই পারলেন না তার চা কিনে খেলেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি Bill gates. শেষটা তো আরও মজাদার হয়ে দাঁড়ালো। কি হলো তাহলে শুনেন।
One chai, please.
অবাক হওয়ার মতো ঘটনা, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি Bill gates চা খেয়ে গেলেন, অথচ চাওয়ালা বুঝতে পারলেন না এই মানুষটি কে। চিনলে হয়তো সেই সময় অনেক কিছুই করত, তবে না চিনতে পারার ঘটনা কিন্তু ডলি চাওয়ালাকে আরও বেশি জনপ্রিয় বানিয়ে দিয়েছে। জানেন, এই এই ফেমাস ডলি চাওয়ালাকে যার চা খেয়ে রীতিমতো তার ভক্ত হয়ে উঠলেন Bill gates. কেন বিল গেটসের মতো মানুষ এই চাওয়ালার কাছ থেকে ছুটো ছুটে এলেন, তাও কিনা ফুটপাতে? ঘটনাটা জানলে শুধুমাত্র আশ্চর্য হয়ে ভাবতে থাকবেন। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা Bill gates বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় রয়েছে। তিনি কিনা রাস্তার ধারে এক একজন চাওয়ালার কাছ থেকে তৈরি করা চা খেয়ে প্রশংসায় পঞ্চম। নিজের ইনস্টাগ্রামে এই ভিডিওটা পোস্ট করে যা বলেছেন তাতে হইচই ফেলে যায় নেট দুনিয়ায়। ডলি চাওয়ালাও পরে সব জানতে পেরে সে কি আফসোস। এরপর তিনি কি করলেন জানেন? অবশ্যই ডলি চাওয়ালাই নিজস্ব স্টাইলে চা বানানোর কারণে বিশ্ব নিজস্ব স্টাইলে চা বানানোর কারণে বেশ বিখ্যাত।
তার স্টাইল সবসময় আকর্ষণ করে সকলকে, সবসময় তার চা বানানোর ফায়দা থাকে। সিনেমার হিরোদের মতো দক্ষিণে দক্ষিণে সুপারস্টার রজনীকান্তের স্টাইল ফলো করে তিনি তাদেরকেও চা তিনি তাদেরকেও চা উপহার দেন। ডলির পোশাক ডলির পোশাক পরিচ্ছদটি একেবারে অন্যরকম। সবসময় তিনি এক স্টাইল নিয়ে যা থাকেন, যা সাধারণ মানুষের থেকে একেবারে আলাদা। ডলি তার এরকম হেয়ার স্টাইল হেয়ার স্টাইল জন্য সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় সবসময় আলোচনায় থাকেন। তিনি এই স্টাইলগুলোর কারণে সোশ্যাল মিডিয়ায় অনেকটা পরিচিতম। ভারতের নাগপুর সদরের এলাকায় চা বিক্রি করলেন ডলি। মাত্র দশম শ্রেণীর পর্যন্তই লেখাপড়া করেছেন তিনি। জানা যায় ষোলো।